আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আমি এখানে বসে আছি একটা পার্কে, বাচ্চা খেলা করতে আছে। তো মনে হইলো যে নিজের দেশের কথা মনে পড়লো। আমি যখন ইডেনে পড়াশোনা করি তখন এরকম ধানমন্ডি লেকে যেতাম। ধানমন্ডি লেক তো মূলত পাশের সাথেই হচ্ছে ধানমন্ডি 32। তো 32 নাম্বারের কথা মনে পড়লেই এই যে চলে আসছে। যা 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 খেলা করতে যা, মাম্মা কথা বলি, বাই বাই, ব্রাবা ব্রাবা, যা। তো লেকে গেলেই ধানমন্ডি 32-এ যাওয়া হতো, বঙ্গবন্ধু জাদুঘর যেটাকে বলে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে গৌরবান্বিত যে ইতিহাস, সেটা তো ধানমন্ডি 32-এই ঘোষণা দিয়েছিল। কিন্তু ধানমন্ডি 32 নম্বরটার কথা মনে পড়লেই চোখে পানি চলে আসে। 5ই ফেব্রুয়ারি যখন বাড়িটা ভাঙলো, ভিডিওতে দেখলাম, সারা রাত ঘুমাতে পারিনি সেদিন, অনেক কান্নাকাটি করছি। দেখেন যা কিছু হয়েছে, আপনি যে দলেরই হন, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামায়াত হোক, জাতীয় পার্টি হোক, এখন যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারাই হোক, যে নেতাগুলোই হোক, কেউই এই ধানমন্ডি 32-কে অস্বীকার করার কোনো সুযোগ নেই আমার মনে হয় ব্যক্তিগতভাবে। বঙ্গবন্ধু দেশের জন্য অনেক কিছু করছে। আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, সম্মান করি, সেজন্য না, এটা অস্বীকার করার কোনো সুযোগই নেই। তো ধানমন্ডি 32 নম্বরের কথা না বর্ণনা করতে পারি না, বর্ণনা করতে গেলেই বা মনে পড়লেই কান্না চলে আসে। যে দেশকে যে তৈরি করছে বঙ্গবন্ধু শেখ মুজিব, তার বাড়িটা এভাবে ঘুরে দেওয়ার, এভাবে একদম ধ্বংস করে দেওয়ার যে এক ধরনের পৈশাচিক মানসিকতা, এটা সত্যি দুঃখজনক। একজন বাঙালি হিসেবে, বাঙালি জাতি হিসেবে এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই। তাই পার্কে যখন বসে আছি বা আমার বাচ্চা খেলা করতে আছে, বসে আছি, মনে হইলো যে এই বিষয়ে একটা ভিডিও করি। মনে পড়লো ধানমন্ডি 32-এর কথা। স্বাধীনতা যুদ্ধের সময় বঙ্গবন্ধু বলছিল যে, স্বাধীনতা যুদ্ধের সময় তো অনেক অকারেন্সি হয়েছে, তখন যে মেয়েরা ধর্ষিত হয়েছে, তার বঙ্গবন্ধু বলছিল যে, যে মেয়েরা ধর্ষণ হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, তাদের বাবার নামের জায়গায় আমার নামটা লিখে দাও, ঠিকানা দিয়ে দাও, ধানমন্ডি 32।
তো এগুলো না মনে পড়লে একদম চোখের পানি ধরে রাখা যায় না। তো আপনার বাঙালি জাতিরা না একটা বেইমান জাত। তবে সবাই যে বেইমান জাত সেটা বলবো না। এখন যারা অতিরিক্ত করতে আছে তারাই বেইমান। আপনার মত বিরোধ, মতের পার্থক্য থাকতেই পারে, সেটা শেখ হাসিনার সাথে। কিন্তু বঙ্গবন্ধু বাড়িটা কি দোষ করছে? তার কি অপরাধ? তাকে আপনি অসম্মান করার কোনো সুযোগ নেই। তাকে অসম্মান করা হচ্ছে স্বাধীনতা যুদ্ধের সাথে বেইমানি করা, আপনার নিজের দেশের সাথে বেইমানি করা। এই দেশ আমাদের পরিচয়, যার স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা যে ঘোষক ৩২ নম্বর বাড়ি থেকেই দিয়েছিল বঙ্গবন্ধু। তবে এই ৩২ নম্বর বাড়ির কথা পার্কে আসলেই মনে পড়ে। এরকম বসে থাকলে একা একা ভাবি যে কিভাবে তারা পারলো ৩২ নম্বর বাড়িটা ঘুরিয়ে দিতে। আমরা কেন এত অমানবিক, কি বলবো?